হে হ্যালো গাইস, চলে এলাম আমার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলা খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, আজকে যে আপডেটটা নিয়ে কথা বলবো, পুরোটাই আপডেটটা যে ভিডিওটা বানাবো পুরোটাই কিন্তু sunil chhetri-কে নিয়ে, তো sunil chhetri-র বিদায় নিয়ে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো গতকাল কিন্তু ম্যাচ ছিল ইন্ডিয়া ভার্সেস কুয়েত, সেই ম্যাচটা কিন্তু গোল শূন্য ড্র হলো। মানে sunil chhetri কিন্তু তার শেষ ম্যাচ গোল শূন্যভাবে ড্র করলো এবং চোখের জলে কিন্তু ভাসালো বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে শুরু করে sunil chhetri এবং প্রচুর প্রচুর ফ্যান, sunil chhetri ফ্যান। তার শেষ খেলায় সে কিন্তু ব্যর্থ হলো, না গোল পেয়ে, তো ইন্ডিয়াকে জেতাতেও পারলো না, মানে ম্যাচটা পুরোপুরি ড্র হলো, হারেনি, ড্র হলো। এবং প্রচুর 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 কিন্তু সমর্থক গেছিলো কালকে sunil chhetri-র লাস্ট জয়টা দেখতে। তো শুরু করেছিল বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে, তো সেই মাঠেই কিন্তু খেলে তার খেলা শেষ করলো বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনেই। এবং কাল প্রায় 58,921 জন দর্শক হয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে, পুরোটাই ইন্ডিয়ান ফ্যান্স, ইন্ডিয়ান সমর্থক, প্রচুর পরিমাণে অ্যাটাক হচ্ছিল, দুটো টিমই কিন্তু ভালো সুযোগ পেয়েছিল। তো কুয়েতও ভালো সুযোগ পেয়েছিল, ইন্ডিয়াও ভালো সুযোগ পেয়েছিল, কিন্তু কেউ সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি, গোল হয়নি, গোল শূন্য ড্র হয়ে যায়। এবং কালকে কিন্তু ইন্ডিয়া টিমের হয়ে লিস্টন কোলাসও কিন্তু ভালোই খেলেছে, আমরা দেখেছি। এবং sunil chhetri-কে কিছু কিছু বল কিন্তু বাড়াতে ভুল করেছে আকাশ মিশ্রা। আকাশ মিশ্রা যদি sunil chhetri-কে কিছু কিছু বল ঠিক ঠিক টাইমে বাড়াতে পারতো, sunil chhetri কিন্তু গোল করতো, সেটা সে নিজেই বলেছে। এবং সবাইকে চ্যান্ট করেছে খেলার শেষে, সবার সঙ্গে হাত মিলিয়েছে, যেমন বিদায় জানালে যেমন করে সেরকম করেছে। ক্রীড়ামন্ত্রী থেকে শুরু করে সব রকম প্রচুর পরিমাণে গিফট কিন্তু পেয়েছে sunil chhetri। গতকাল আমরা দেখেছি। এবং তার চোখের জলে কিন্তু সে তার মাঠ ছেড়েছে, তার জীবনের শেষ খেলা ছিল এটা। এবং বেঙ্গালুরু এফসির হয়ে খেলবে কি তা কিন্তু এখনও পর্যন্ত খবর নেই। খেলতেও পারে আইএসএল, আবার নাও খেলতে পারে, হয়তো খুব জোর এক বছর আর খেলতে পারে আইএসএল। এবং কিন্তু ইন্ডিয়া টিমের জার্সি গায়ে তাকে আর কিন্তু মাঠে দেখতে পাবে না। এবং sunil chhetri তার যেটুকু দেওয়ার ইন্ডিয়া টিমের হয়ে সে কিন্তু প্রচুর পরিমাণে দিয়ে দিয়েছে, প্রচুর গোল করেছে, প্রায় 70টার কাছাকাছি গোল করেছে ইন্ডিয়া টিমের হয়ে। একটা প্লেয়ার কতটা দিয়েছে তোমরা বুঝতে পারছো, তাই জন্যই তাকে বলা হচ্ছে captain legend, captain legend Sunil Chhetri. তো সেক্ষেত্রে কাল sunil chhetri তার শেষ খেলায় কিন্তু প্রচুর পরিমাণে হার্ড ওয়ার্কিং করেছে, পুরোপুরি 90 মিনিটই তাকে খেলানো হয়েছে, তোলা হয়নি। এবং সে তার প্রচুর চেষ্টা করেছিল গোল করার, কিন্তু শেষ মুহূর্তে গোল কিন্তু হয়নি, গোল শূন্যই ড্র হয়। এবং তাকে গোল শূন্যভাবে কিন্তু মাঠ ছাড়তে হলো সুনীল ছেত্রীকে। এবং এই ইন্ডিয়া টিমের যে জার্সি গায়ে তাকে কিন্তু আর আমরা নেক্সট টাইম দেখতে পাবো না। সব দর্শকদের থেকে কিন্তু সে হাত জোর করে ক্ষমা চেয়ে নিয়েছেন। সব দর্শকরাও কিন্তু প্রচুর প্রচুর চ্যান্ট করেছে গতকাল আমরা দেখেছি। এবং তার সঙ্গে কালকে কিন্তু দুটো টিমেরই কিন্তু ডিফেন্স খুব ভালো খেলেছে, মিডফিল্ড ভালো খেলেছে। মাঝে মাঝে কিন্তু ইন্ডিয়া টিমের ডিফেন্সিং মাঝে মাঝে ল্যাপস হয়েছে প্রথম দিকে, তারপরে কিন্তু গুছিয়ে নিয়েছে ডিফেন্সটা মোটামুটি। এবং কিছু কিছু ইন্ডিয়া টিম ভালো সুযোগ পেয়ে গেছিলো, কুয়েতের ডিফেন্স ভালো বলে ডিফেন্স করে দেওয়াতে কিন্তু গোল করতে পারেনি। প্রচুর পরিমাণে দুটো টিমই কর্নার পেয়েছিল, কর্নার থেকেও কিন্তু কেউ গোল আনতে পারেনি। তো যাই হোক, সুনীল ছেত্রীকে নিয়ে ভিডিওটাই ছিল আমার। সুনীল ছেত্রীকে বিশেষ করে কালকে ম্যাচ শেষ হলো এবং ইন্ডিয়া ভার্সেস কুয়েত ম্যাচ এবার 11ই জুন একটা খেলা আছে, এটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার গ্রুপ এর, ইন্ডিয়া ভার্সেস কাতার, ইন্ডিয়া ভার্সেস কাতার খেলা আছে 11ই জুন। তো যাই হোক, এই ম্যাচটাও তোমরা দেখবে, এই ম্যাচটা কিন্তু তোমরা সুনীল ছেত্রীকে আর দেখতে পাবে না। তো যাই হোক, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা। তো তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দিও, যেটা প্রতি ভিডিওতেই বলি। টাটা।